বলছে এটা কথা
তোমার এই হাসিটা দেখার জন্য।
নিচে মা নিরামিষ আলুর দম আর লুচি করেছে। তুমি
ব্যাপক হয়েছে, আমি তো সত্যি বলছি।
ছেষট্টি টাকা পাবে মাত্র।
তাই?
যতক্ষণ আঙুল এরকম করতে থাকবো তুমি এখানে
আমি একটা
হ্যাঁ হ্যাঁ আছে, যাক ঠিক আছে।
কোনো কথা হবে না, অতুলনীয়, অসাধারণ।
তুমি আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই দেখো এখানে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে। এই দুদিন কিন্তু একটাও ফুল ফোটেনি, আজকে ফুটেছে। আজকে এই ফুলটার খুব দরকার ছিল। আর নয়নতারাও বেশ কয়েকটা ফুটেছে, অনেকগুলোই। পুরো মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকে কয়েকবার বৃষ্টি হয়েও গেল, রাস্তা ভেজা, এখনও মেঘ মেঘ করে আছে আকাশে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। আমার সকাল অনেকক্ষণ আগেই হয়েছে, পৌনে সাতটায়, কিন্তু একটু ব্লগটা দেরি করে স্টার্ট করলাম। আজকে পূজা কালকে রাত্রেই ফোন করে বলেছিল যে আজকে সাতটার সময় আসবে। তাহলে ঠিক আছে, তো উঠে পড়েছি। ও কাজ করে চলে গেছে। সকাল সকাল না কাজকর্ম হয়ে গেলে বেশ ভালোও লাগে, ঘরদোর মোছা কমপ্লিট, বাসন কোসন পরিষ্কার। আর ঘরদোরও আমার সকালে যা যা কাজকর্ম থাকে সমস্ত হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ইন্দ্র বেরিয়ে গেছে, তাতান ঘুম থেকে উঠে পড়তে বসে পড়ে গেছে, সব আপডেট দিয়ে দিলাম। এই এখন আসলাম, গাছে জল টল দিলাম, ব্যাস সকালের আর কোনো কাজকর্ম নেই। এরপর তো দুপুরে রান্নাবান্না আছে, আর আমার ভিডিও এডিটটা বাকি রয়েছে। তাতানের আজকে আবার পরীক্ষাও আছে, আজকে হিস্ট্রি পরীক্ষা। আজকে সকালে আবার এই ডাস্টবিনটা একটু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করলাম। রোজ রোজ করি না, ওই সাত আট দিন বাদে বাদে করে দিই। গাছে দেওয়ার সব বোতলগুলোও আজকে সব ভরলাম, রোজ ভরা হয় না, একটা একটা দুটো করে ফাঁকা হয়, আজকে সব ফাঁকা হয়ে গেছে, তো ভরে রাখলাম। আজকে সকালবেলা মা ফোন করে বলল যে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো মেয়েকে বল যে মানবে নাকি না, উপোস থাকতে হবে না, কিন্তু একটু নিরামিষ খেতে, আর গঙ্গা জল ফুল টুল দিয়ে বাবার মাথায় একটু জল ঢালতে। তাই না গঙ্গা জলও আছে। আর এই বাইরে বাইরে ফুলটা দেখে মনটা পুরো খুশি হয়ে গেল যে আজকের দিনেই একটা ফুলটা ফুটেছে, বেশ ভালো। তো ও আমি বললাম ঠিক আছে, যে করবে তার মন থেকে চাইলে করবে। তো বললাম, ও তো খুব খুশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো নিরামিষ তো, আর ও তো নিরামিষ খেতে ভালোই বাসে, কিন্তু ওপরে ওর খাওয়ার ব্যবস্থা রাখিনি, কারণ দেখো আমাদের তো নিরামিষ টিরামিষ সেভাবে হয় না। কারণ তোমাদের বলেইছি, ইন্দ্র ওকে যদি বলি যে আজকে নিরামিষ, ও আজকেই আরও বেশি খেতে ইচ্ছা করবে, কাজেই ও এসব খুব একটা ই করে না। তাই জন্য তাতানকে বললাম তুই তাহলে নিচে ঠাম্মির ঘরে খা, কারণ নিচে মারা আজকে নিরামিষ খায় সোমবার করে, প্রত্যেক সোমবারই খায়। তো নিচে গিয়ে বলে আসলাম মাকে, বললো ঠিক আছে। তো তাতান আজকে তিন বেলায় নিচেই খাবে, আজকে শুধু আমাদের কর্তাকে নিয়ে রান্না করতে হবে।
আমরা যখন কোথাও যাওয়ার জন্য রেডি হই, প্রপারভাবে তো সব দিক থেকে খেয়াল করি যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক হলো তো, কিন্তু একটা দিকে কিন্তু আমরা একটু কেয়ারলেস হয়ে পড়ি, আর সেটাই হচ্ছে মেন জিনিস। কারণ সবাই জানো আজকাল অধিকাংশ মহিলাই কিন্তু বিজি থাকে, আমাদের প্রত্যেকেরই বিজি শিডিউল থাকে, এক একজনের এক এক রকম বিজি শিডিউল। এই বিজি শিডিউলে কিন্তু আমাদের মনের মধ্যে পজিটিভিটি থাকাটা খুবই প্রয়োজন। আমার মনে হয় এই জিনিসটাতে আমাদের মধ্যে পজিটিভিটি তো আনেই, প্লাস আমাদের আশেপাশে থাকা মানুষগুলোর মধ্যেও পজিটিভিটি এনে দেয় আর কি। আর সেটা হচ্ছে পারফিউম। পারফিউমে যদি একটা সুন্দর ফ্রেগ্রেন্স থাকে তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে পজিটিভিটি এনে দেয়। দেখো মার্কেটে তো অনেক রকম পারফিউম পাওয়া যায়, কিন্তু সেগুলো ম্যাক্সিমামই কেমিক্যাল যুক্ত, তাদের নেচারের সাথে কোনো রকমই কানেক্টেড কানেক্ট থাকে না। কিন্তু আজকাল আমরা নেচারকে খুবই বেশি মিস করি। তো আমি চেয়েছিলাম যাতে এমন একটা পারফিউম যেটাতে কোনো রকম কেমিক্যাল থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল যুক্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হবে পারফিউমটা, খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স থাকবে, আর সেটা যদি হবে লং লাস্টিং তাহলে তো কোনো কথাই নেই। তো অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু আমি পেয়ে গেছি মামাআর্থের নিউলি লঞ্চ ইওডি পারফিউম। একটা হচ্ছে সানসেট এবং একটা হচ্ছে ভ্যালি ফর ওমেন। মামাআর্থের এই পারফিউমগুলো স্পেশালি ওমেনদের জন্যই তৈরি, আর একটা সুন্দর ফ্রেগ্রেন্স, আর এটা কিন্তু লং লাস্টিং হবে। আর আমি তো বললামই মামাআর্থের প্রোডাক্ট মানেই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো রকম হার্মফুল কেমিক্যাল এতে থাকে না। তো এই হচ্ছে কিউট বোতল। আমি জাস্ট বোতলটা বার করেছি, আমার কিন্তু দারুণ একটা স্মেল পেলাম, দারুণ ফ্রেগ্রেন্স। ছিল ভ্যালি, হচ্ছে মামাআর্থের সানসেট। তো সেম বোতলই আর কি, ফ্রেগ্রেন্সটা একটু ডিফারেন্ট, কিন্তু দুটোই খুবই সুন্দর। এই যে বোতলগুলোও খুব সুন্দর কিউট, ড্রেসিং টেবিলের উপর সাজিয়ে রাখলেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এটারও কিন্তু দারুণ দারুণ ফ্রেগ্রেন্স। কোথাও রেডি হয়ে যাওয়ার সময় জামা কাপড় তো দেবেই, এছাড়া এইখানে কলারে এগুলোতে দিলেও কিন্তু লং লাস্টিং করবে সারা দিন। মানে সকালবেলা ঘর থেকে বেরোনো থেকে শুরু করে রাত্রেবেলা ঘরে ফেরা পর্যন্ত কিন্তু তোমার সাথে এই এরা তোমার সঙ্গ দেবে। তো মামাআর্থের এই নিউলি লঞ্চ সানসেট এবং ভ্যালি পারফিউম বোতলগুলোও দেখতে যেমন কিউট তেমনই পারফিউমের ফ্রেগ্রেন্সও কিন্তু দারুণ। তো ফ্রেগ্রেন্স নোট দেখে তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড। মামাআর্থের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Amazon, নাইকা, Flipkart এবং পার্পল ডট কমে। এছাড়া মামাআর্থের নিজস্ব অ্যাপ এবং নিজস্ব ওয়েবসাইটে। এছাড়া আজকাল কিন্তু নিয়ার লোকেশন স্টোর, মানে তোমাদের আশেপাশের দোকানেও কিন্তু অফলাইনে তোমরা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। মামাআর্থের নিজস্ব অ্যাপ এবং ওয়েবসাইট থেকে যদি তোমরা মামাআর্থের প্রোডাক্ট পারচেস করো তাহলে আমার দেওয়া কুপন কোড মানে Purnima two zero twenty four, এই কুপন কোডটা অ্যাপ্লাই করলে তোমরা পেয়ে যাবে মামাআর্থের সমস্ত প্রোডাক্টের উপর এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। মামাআর্থের প্রোডাক্ট কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড এবং প্লাস্টিক পজিটিভ। এছাড়া মামাআর্থ কিন্তু একটা ইনিশিয়েটিভ নিয়েছে প্ল্যান্ট গুডনেস, মানে তোমরা যখনই কোনো প্রোডাক্ট অর্ডার করবে তারা একটা করে ট্রি প্ল্যান্ট করবে এবং সেটা তোমাদের অর্ডারের সাথে লিঙ্ক করে দেবে, যা জিও লোকেশন পিকচার্স সবই কিন্তু তোমরা ফলো করতে পারবে মামাআর্থের ওয়েবসাইটে। আর মামাআর্থ কিন্তু ইনিশিয়েটিভ নিয়েছে দু হাজার পঁচিশ সালের মধ্যে ওয়ান মিলিয়ন ট্রি প্ল্যান্ট করবে। আমি মামাআর্থের এই ভ্যালি পারফিউম এবং সানসেট এই দুটো পারফিউমের পারচেস লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে চেক করতে পারো। আমি এখানে বসে এডিট করছিলাম, হঠাৎ করে পুরো কালো হয়ে গিয়ে নামলো, ভালো জোরেই হচ্ছে বৃষ্টি।
প্রপার বর্ষাকাল মনে হচ্ছে। তাতার পুজো দিয়ে গেল নিচে খেতে, খেয়ে দিয়ে এসে রেডি হবে। ওর চুলটাও আমি বেঁধে দেবো, এছাড়া আর কিছু করার নেই। তো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আমার ভিডিও এডিট ফেডিটের কাজ কমপ্লিট, টাইম শিডিউল করে দিয়েছি, টাইম মতো পাবলিশ হয়ে যাবে। আর আজকে না কাঁচা ধোয়া করিনি, কারণ দেখলাম আজকে আর বেশি কাঁচা ধোয়ার নেই, মানে মেশিনে দেওয়ার মতো নেই। তো ভাবলাম থাক আজকেরটা থাক, আজকে আর কালকেরটা দুজনের দুদিনেরটা মিলে কালকে কাচতে দেবো। তাতার খেয়ে চলে এসছে। কি দিয়ে খেলি?
ডাল, পটল ভাজা, ভাত, আম ডাল।
ডাল? কিসের ডাল? বাহ, ভালো খেয়েছিস?
হ্যাঁ ভালোই খাবো, টকটা একটু বেশি ছিল, ঠামিরা টকটা একটু খায়, আমরা টক কম খাই।
ঠাম্মিরা টক বেশি খায় না, দাদাই ঠাম্মি টক ঠিকঠাক খায়, কিন্তু দাদাই, ঠুঠু আর ভাই এরা তিনজন টক বেশি খায়।
ওই তো হ্যাঁ,
এবার যে যেদিকে ভোট বেশি সেদিকেই ঠাম্মি কি করে জানিস, ওই ডালের মধ্যে চিনি মিনি মিশিয়ে তারপর খায়। অত টক, হ্যাঁ আমারও অত টক ভালো লাগে না, কিন্তু ওই ওরা তো বেশি টক খায়।
আমার অত টক ভাল লাগে না। হ্যাঁ
ইতিহাস পুরো মাথার মধ্যে মনে ঘুরছে, সাল, ইতিহাস।
না, ইতিহাসটা অত কঠিন লাগলো না আমার, আসলে পড়েছি তো ঠিকঠাক, ওই জন্য কঠিন লাগলো না।
হ্যাঁ ঠিক আছে, যাক।
এটা শুনে যারা হিস্ট্রি পছন্দ করে না, যারা একদম বাজে লাগে হিস্ট্রি পড়তে, তারা বি লাইক কি বলছে এটা তাতান, কি বলছে এসব, তাহলে কি তাদের ভাল লাগে পড়তে হিস্ট্রি? একদমই না।
ঠিক আছে চলো বাবা, ভালো করে দিবি, মাথা ঠান্ডা করে।
হ্যাঁ হ্যাঁ টাটা।
টাটা বাবা। সব নিয়েছিস তো?
হ্যাঁ টাটা।
আচ্ছা টাটা। ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, এখানে ঝিঙে আলু পোস্তটা বসিয়েছি, এটা হলেই রান্না হয়ে যাবে। আর রান্না করতে করতেই হঠাৎ করেই আমার মাথায় একটা মানে কথা আসলো আর কি, যেটা আমি এই দুদিন ধরে মানে এসছিল ভাবছিলাম, কিন্তু ঠিক উপলব্ধি মানে কি বলবো পুরোপুরিভাবে মাথায় আসেনি, হালকা হালকাভাবে এসে বেরিয়ে যাচ্ছিলো। সেটা হচ্ছে আমার বাংলাদেশি বন্ধুদের নিয়ে বলছি। বেশ কয়েকটা ভিডিওতে, গত কয়েকটা ভিডিওতে আমি বাংলাদেশি বন্ধুদের কোনো রকম কমেন্ট পাচ্ছিলাম না। তো প্রথমে না অতটা গুরুত্ব দিইনি, মানে বুঝতে পারিনি। যারাই বাংলাদেশ থেকে কমেন্ট করে আমাকে আপু বলে সম্বোধন করেন, আর নিচে লিখেও দেয় যে বাংলাদেশ থেকে বলছি, কিন্তু সেরকম ধরনের কোনো রকম কমেন্ট এই দু তিন দিন ধরে পাচ্ছি না। তো হয়তো বাংলাদেশের ঝামেলার জন্য ইন্টারনেট পরিষেবা পুরোপুরি বন্ধ আছে, তাই জন্যই হয়তো তারা দেখতেও পাচ্ছে না, ভিডিও করতেও পারছে না। তো জানি না ওখানকার পরিস্থিতি কবে ঠিক হবে আর কবে ঠিকঠাক মতো আবার ইন্টারনেট পরিষেবা ঠিকঠাক হবে।
তো যাই হোক, যদি আমার কোনো বাংলাদেশি বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ বাংলাদেশে সব কিছু ঠিকঠাক হয়েছে কি। যাই হোক, ইন্টারনেট পরিষেবা অন্তত চালু হয়েছে, তোমরা আমার ভিডিও দেখতে পাচ্ছ। আর যদি কোনো কমেন্ট না আসে আজকের ভিডিওতেও, তাহলে ভাববো যে এখনও পরিস্থিতি ঠিকঠাক হয়নি। তো যাই হোক, আমার একটু চিন্তাতেই আছি, কারণ কি বলবো আর, যারা এতদিন আমার পাশে ছিল বন্ধু আমার, তো তারা যদি হঠাৎ করে এরকম উধাও হয়ে যায়, মানে তাদের পাত্তা না পাই, তাদের কোনো রকম রেসপন্স না পাই, তাহলে একটু তো চিন্তা হয়ই, তাই না? তো প্রে করছি যেন সব কিছু তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যায়।
যাব।
ওই সময় বৃষ্টি, এখন একটু বৃষ্টির তেজটা কমেছে, কিন্তু ফোঁটা ফোঁটা ঝিরিঝিরি ভালোই হচ্ছে। এই জন্য আবার রেনকোট পরতে হলো। তাতানের রেনকোট স্কুটিতেই আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে রেনকোট পরে না স্কুটি চালাতে খুব অসুবিধা। তার মধ্যে আজকে স্কুটিতে পেট্রোলও ভরতে হবে। দেখো খটখটা রোদ, কে বলবে যে একটু আগে এরকমভাবে বৃষ্টি হয়ে গেল। এতটাই বৃষ্টি হয়েছে যে আমার রেনকোট থেকে হেলমেট থেকে চুইয়ে চুইয়ে নিচে জল পড়েছে, পড়ে আমার নিচের পা ঠাগুলো ভিজে গেছে। দুজনে একটু গল্প করছিলাম, এখন ও যাচ্ছে নিচে আড্ডা দিতে।
একটু পাটা টিপে দাও।
এই ঢং হচ্ছে না, ও জীবনে কোনো দিন বলে না যে আমার পা টিপে দাও, এই টিপে দাও, জীবনে কোনো দিন
তো বলবো কি করে, বললে তো দেবে না, বললে দেবে? তুমি তখন গলা টেপার চিন্তা করবে, পা টেপার চিন্তা করবে না।
না, কোনো দিন। কি মা, ছি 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 ছি, ওই আর কি আছে, কোনো দিন আজ পর্যন্ত আমাকে বলেনি।
না না, এটা একটু ইয়ার্কি মারলাম তোমার এই হাসিটা দেখার জন্য, তোমার এই হাসিটা দেখার জন্য।
হ্যাঁ মা, হাসি মুখে আবার কি অন্য কিছু ডিমান্ড আছে নাকি আবার?
না না, আজকে কোনো ডিমান্ড নেই, আজকে তুমি যা খাওয়াবে তাই খাবো, কোনো অসুবিধা নেই, কেন শরীরটা ভালো নেই।
আচ্ছা ডিমান্ড, এগরোল খেয়ে এসছে সেইটা বলো, আসল কথা চেপে যাচ্ছে।
সন্ধ্যাবেলা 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 খেয়েছি।
সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, এগরোল খেয়ে এসছে। যাই হোক, তুমি যাও,
আচ্ছা খিদে পেয়েছে তা কি খাবো? চপ মুড়ি খেতে গেছিলাম প্রথমে, দেখি দোকান বন্ধ, চপের দোকান বন্ধ, বসেনি।
চপের দোকান বসেনি বৃষ্টির জন্য,
এবার ভাবছি তাহলে কি খাবো, এবার মনে করো বিস্কুট ফিস্কুট খেলাম, চা খেলাম, ও তো আবার কিছুক্ষণ পর খিদে পাবে।
ওতে হবে না তো,
তাহলে এমন খাবার খেতে হবে যাতে আর খিদে না পায়।
খিদে না পায়, এগরোল খাইয়ে।
এগরোল খেয়েছি, রাত্রে তুমি হালকা চা দেবে, অসুবিধা নেই।
ঠিক আছে, তুমি যাও যাও, আমি একটু পরে আসছি।
আমি একটু নিচে যাই, তুমি তুমি পরে আসো তাহলে।
আমার একটা মোটামুটি আমার এক ঘন্টা লাগবে, ওটা করে তারপরে আসছি।
হুম, ঠিক আছে।
নিচে তো আড্ডা দিতে ভালোই লাগে, এবার যদি একবার নিচে গিয়ে জমে যায় না, আর উপরে আসতে ইচ্ছা করবে না, কাজে ওপরে কাজটা সেরে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে না এই চিনির কৌটোটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে আবার নতুন করে চিনি ভরে রাখলাম। আর এই বেকারি বিস্কুটগুলো সে কবে এনেছি কিন্তু এখন অবধি ঢালা হয়নি, কারণ আগের কয়েকটা বিস্কুট ছিল তো, তো সেগুলো শেষ হলো, আজকে আবার এই বিস্কুটগুলো ঢেলে রাখলাম। তো আজকে ভাবছি ইন্দ্রর পছন্দ মতো কিছু রান্না করব, কারণ ওর একটা অভিযোগ থাকে সবসময় যে আমি নাকি আমাদের পছন্দ মতো রান্না করি, ওর পছন্দ মতো কিছু করি না, যেগুলো খেতে পারে না সেগুলোই আমি করি। তো ও না মিষ্টি খেতে খুব পছন্দ করে, তো ভাবলাম তাহলে চলো আজকে কিছু মিষ্টির আইটেম বানানো যাক। আর অবশ্যই সেটা সহজ হতে হবে, বেশি খাটনি, বেশি কষ্টকর, বেশি জিনিস লাগে সেগুলো করতে অসুবিধা।
তো প্রথমে একটু কড়াইতে এক চামচ ঘি দিয়ে আমি একটু কাজু কিশমিশটা ভেজে তুলে রাখলাম। আবার ওই ঘিয়ের মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে আমি না এক কাপের থেকেও একটু কম সুজি নিয়েছি। প্রথমে অল্প করেই করি, কেমন হয় না হয়। সুজিটাও একটু ঘিয়ে ভেজে ঠান্ডা করতে দিলাম। আর এদিকে মিক্সির বাটিতে আমরা যেহেতু একটু মিষ্টি বেশি খাই তাই জন্য যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই চিনি ডাস্ট করে নিলাম। নিয়ে ওই চিনি ডাস্টের মধ্যেই আমি যে ঘিয়ের মধ্যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই ভাজা সুজিটা দিয়ে দিলাম মিক্সির বাটিতে। এবার চিনি আর এই সুজি একসাথে আবার একটু ভালো করে মিহি ডাস্ট করে নেব। করে একটা থালার মধ্যে ওই সুজি আর চিনির মিশ্রণটা ভালো ঢেলে নিলাম আর কি পরিষ্কার করে। এবার ভেজে রাখা কিশমিশ আর কাজুটা দিয়ে দিলাম, আর এক চামচের মতো মেল্টেড ঘি, মানে ঘিটা একটু গলিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে সব কিছু মিশিয়ে নেব, কারণ চিনি সুজি ঘি এটা ভালো করে একটু মেখে নেবো আর কি সুন্দর করে। তারপরে না আমি এরকম অল্প অল্প করে চামচে করে প্রথমে আমি তিন চামচ দিয়েছি, পরে আমার আর এক চামচ লেগেছে, মানে চার চামচের মতো লেগেছে, যেরকম লাগবে আর কি। নিয়ে ভালো করে মেখে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দেখবো না হাতে একটা বাইন্ডিং অবস্থায় আসছে। তো বারবার আমি করে করে দেখছিলাম দেখছিলাম না ভেঙে যাচ্ছে। তো লাস্টের বার করে দেখলাম দেখলাম যে না এইবার ঠিকঠাক আছে, ভাঙছে না, সুন্দরভাবে লাড্ডুর আকার হয়ে যাচ্ছে। তো আমি টোটাল চার চামচ দুধ দিয়েছি। দিয়ে এবার সবগুলোকে এরকম লাড্ডুর মতো পাকিয়ে নেব। ব্যাস এই হয়ে গেল মিষ্টি। একদম সোজা পদ্ধতি, কোনো খাটনি নেই, বেশি কিছু জিনিস লাগছে না, কোনো ঝামেলাও লাগছে না। ঘরে যা যা জিনিস থাকে সেগুলো দিয়ে করলেই হয়ে গেল। তো আমি না সত্যি কথা ভাবতে পারিনি এত সুন্দর গোল গোল হবে, ভেবেছিলাম সুজির তো হয়তো গোল গোল করবো, পরে হয়তো ভেঙে চুরে যাবে, কিন্তু একটুও ভেঙে চুরে যায়নি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমার ওই এক কাপের থেকেও একটু কম সুজিতে কিন্তু আমার বারোখানা লাড্ডু হয়েছে। তো এইভাবে এরকম হয়েছে লাড্ডুটা দেখতে দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে।
বেজে গেছে এখন দশটা। তাতানের কালকে লাইফ সায়েন্স পরীক্ষা, কিন্তু লাইফ সায়েন্সের স্যার আবার নটা থেকে না ওদের একটা অনলাইন ক্লাস করাচ্ছেন, মানে ইম্পর্টেন্ট কিছু দাগিয়ে টাগিয়ে দিচ্ছে, পড়াচ্ছেন। তো এখন অবধি হচ্ছে। আমি ভেবেছি দশটার মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু এখন অবধি হয়নি। এবার নিচে মারাও তো বসে আছে, মারা তাড়াতাড়ি করে খেয়ে নেয়, তো তার জন্য আমি বললাম না প্লেট নিয়ে যাই, ওর খাবারটা একবার ওপরে নিয়ে আসি, ও খেয়ে নেবে। এই যে খাবার নিয়ে নিয়েছি, এবার যাই। নিচে মা নিরামিষ আলুর দম আর লুচি করেছে। তাতান তো খেয়ে নিল, মানে খাচ্ছে আর কি। আর ইন্দ্র যেহেতু সন্ধ্যেবেলা এগরোল খেয়েছে, ও বলছে আমার একটুও খেতে নেই, শোয়ার সময় যদি মনে হয় তাহলে তুমি যে মিষ্টি বানিয়েছো নাড়ু এই লাড্ডু, ওটা দুটো খেয়ে শুয়ে পড়বো। আর আমি এখনও অবধি এই গোটা লাড্ডু মুখে দিয়ে দেখিনি, কিন্তু আমি যে লাড্ডু মেখেছি আমার হাতের মধ্যে তো মেখেছিল, ওটাই একটু জিভে লাগিয়েছি, বেশ ভালো লাগলো। তো এই যে এখানে রেখেছি লাড্ডুগুলো। তো আজকে তো সোমবার, নিচে নিরামিষ খায়, এটা খাবে না, কালকে কয়েকটা নিচে গিয়ে দিয়ে আসবো। আর আমি, ও তো খাবে না বললো, এবার আমি কি করব, তাহলে দুপুরের একটু ভাত আছে, ঝিঙালু পোস্তও আছে, তো ওই দিয়ে একটু ভাত খেয়ে নিই ভাবছি। নে দে।
এটাই আমার ভালো লাগলো, ওই জন্য এটাই বাবাকে তুলে দিলাম, কোথায় রাখবো?
ওখানে দে। ওটা কি ক্ষীর কদম?
ক্ষীর কদম খেয়ে
ক্ষীর কদমই তো লাগছে।
তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
আমিও তাহলে একটু খাবো, বাবাকে দেখে আমার
বলে আমি
হুম,
ইচ্ছা করছে।
হ্যাঁ
এটা কিন্তু লাড্ডু হয়েছে।
তো লাড্ডুই তো করেছি,
আমি
আমি কালকে খাবি।
হুম, হেভি হয়েছে গো।
হ্যাঁ ভালো হয়েছে, একদম সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে হয়ে গেছে।
হুম, নতুনত্ব। এই দোকানে বিক্রি করলে ছ টাকা পিস, ঘরের স্পেশাল এটা দশ টাকা।
এই সাবাস। হ্যাঁ দশ টাকা হলদিরাম।
হলদিরাম, তোমারটা এটা হলদিরাম না,
আমি ভালো করে মনোযোগ দিয়ে ঘি ঠি দিয়ে করেছি।
ব্যাপক হয়েছে, আমি সত্যি বলছি।
ছেষট্টি টাকা পাবে মাত্র,
তাই
আরে বাবা, হেভি হয়েছে।
ছেষট্টি টাকা পাবে মাত্র, মানে এগারোটা বিক্রি করলে।
হুম, আমার জন্য কত আছে?
আর একটা খাও বাবা।
আচ্ছা আমার কথা
মা
আমি আমি যতক্ষণ আঙুল এরম এরম করতে থাকবো, তুমি এখানে দিতে
শোনো, আমি একটা
হ্যাঁ হ্যাঁ
থাকবে। এই আঙুল এরম এরম হচ্ছে, বাবাই বাবাই,
শোনো, আমার কথাটা শুনে নাও, আমার কথাটা শুনে নাও। আমার
তুই আগে দে বাবাইকে।
আঙুল এরম এরম যতক্ষণ হবে ততক্ষণ দিয়ে যাবি। এই যে এরম এরম,
আচ্ছা আচ্ছা, আগে এটা খাও তুমি।
এটা নাও, যাক
কি অদ্ভুত।
ব্যাস
তুমি আর দিস আর দিস না, আর দিস না, এটাই ঠিক আছে,
ও মা শোনো না,
এরম হয়ে গেলে স্টপ।
আবার কালকে খাবে।
আমার জন্য রাখবে, এটা কেউ খাবে না, এইটা আর এই দুটো আমার জন্য থাকবে, বাকি তোমরা খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সত্যি এরকম তো করতে পারো গো।
তো করলাম তো।
তাহলে তোমার প্রতি ভালোবাসার এরকম করে করে খাওয়াবে আমাকে।
তুমি সবসময় আমার ভালোবাসার দরকার নেই।
মা মা কালী, হেভি হয়েছে,
এই দুটো, এই দুটোই খাবো, এই দুটোই, অন্যগুলো কিছু নেই, এই দুটোই খাবো আমি।
আচ্ছা ও দুটো বুক করে রাখছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই দুটোই তোর জন্য রেখে দেবো, যা।
হ্যাঁ।
ব্যাপক হয়েছে, ব্যাপক, কোনো কথা হবে না, অতুলনীয়, অসাধারণ।
ভালো আছে, যা ঠিক আছে। তুমি মিষ্টি পছন্দ করো সব সময়।
তুমি এরকম মাঝে মাঝে করে দেবে, তোমার সঙ্গে ঝগড়াই করবো না আমি, সিরিয়াস।
আচ্ছা সব সময় সব সময় আমি আমাদের মতো রান্না বান্না করি, ভাবলাম আজকে তোমার পছন্দের রান্না করি।
এইটা খেতে এরকম চোখ বুজে খেতে হয়, চোখ বুজে। আহা, হুম, হান্ড্রেড পার্সেন্ট।
যাক ভালো লেগেছে, তাহলে বন্ধুরা ট্রাই করবে তো?
আর ভালো লাগবেই।
আচ্ছা লাগবেই। আচ্ছা যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে তাদের ভালো লাগবে।
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে বলছি তো।
ঠিক আছে,
আমি এক্সপেক্ট করিনি এত ভালো হবে।
তাই ঠিক আছে। এখানে টোটাল বারোটা লাড্ডু হয়েছিল। আমাদের ইন্দ্রবাবু চারটে খেয়েছেন, আমার দুটো আর তাতানের দুটো এখানে রেখে দিলাম, আর নিচেও এই চারটে দিয়ে আসবো কালকে। আজকে তো খাবে না, কালকে চারজনের চারটে। অল্প করে করেছি, অল্প অল্প। এখন বাজে এগারোটা, অনেক তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে, এগারোটা দশ হয়েছে। আমার এদিকে টেবিল টেবিল পরিষ্কার হয়ে গেছে, এখন জাস্ট ফ্রেশ হয়ে শুতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.